এই দেখ কত ভয়ানক লবি, ও বাবা রে, সিজন 7 গো, ও গো সিজন 7 দেখ, আমি তো বলছি দেখ আমার কাছে সবার কাছে সিজন 7।
হ ভাই ঠিকই কইছিস, সিজন 7 পড়ার পরে নিজের বড় লোক বড় লোক লাগছে, B2K feel আসছে।
চক্ষু কামাল শালার ভূত।
আরে তুমি
আজকে আরেকটা বিয়ে কর রে, ওটা বিয়ে করতে সময় দেখি ছোট ছোট বোন টোট বোন আসেনি সুন্দর সুন্দর।
হ তুমি আমার শালিরে খোঁজো কি জন্য আমি তো বুঝি, কালকেই তুমি আমার শালির হাত ধরে হাঁটার ধান্দা, কারো হাত ধরে হাঁটার কপাল তোমার নাই। ক্যালিদের দিন তোমার গরু ঠ্যাং ধরে চাকা লাগবে।
হায় হায় রে, নামছিলাম সুখের আশায়, পেয়ে গেলাম দুঃখ।
তোর দুঃখ দূর হবে না ভাই, তুই এনিমির গুতায় সামলাইতে পারিস নি, বিয়া করে বউয়ের গুতা কেমনে সামলাবি?
কেউ আমার তো পকেট থেকে দেওয়া যায় না আবার।
আশিকের রিভাইভ দেছা
আমি এখন B2K, আমি কোনো দুর্বল প্লেয়ার রিভাইভ দেই না।
শালা। আচ্ছা
আমি যাইতেছি, আমি যাইতেছি।
অপু ভাই একটা কথা কই, যার জীবনে বিয়া নাই তার কোনো সুখ নাই। এ দেখ বোবা বিয়ে করে কত সুখে আছে।
জীবনটাই অন্ধকারে যাইতাছে, হারাও।
জামাল গোড়া খা, জামাল গোড়া খা, জামাল গোড়া খালি যে বার লাগবো বাদাম মতো বুঝছি, বাজি করে খাবি, দেখবি তো তুই সুস্থ হয়ে যাবি, খালি চলে যাবি আর খাবি।
আহারে শতান রে, মানুষে ভালো বুদ্ধি দিয়া শিখলে নি অপু ভাই। ওই দেহ কি উজবুক এনিমি, দরজা জানালা বন্ধ করে দিয়ে রিভাইভ দেয়। আমি লড়ে মারতেছি আর কোনো হুশই নাই। B2K dress তো পাইলাম, এখন খালি যদি AWMটা পাই তাহলে 16 কলা পূর্ণ হবে। AWM পাওয়ার পরে হয় এনিমের খাইয়ে দিব, নাহলে B2K মানিজত খাইয়ে দিব। মশাও কি ঈদে ছুটি পাইল নাকি? ইদানিং এত মশা বেড়ে গেছে।
মশা বন বন করে রে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে রে, মশা বন বন করে রে, মশা বন বন করে, রাজার বাড়ির মশা এলো গরিবের ঘরে।
বাহ, গানটা তো দারুণ, তুই তো অপু ভাই মাল্টু ট্যালেন্টেড। এই তো পেয়ে গেছি সোনাই পার, এবার হবে খেলা, এনিমি বুঝবে কারে কয় ঠেলা। হাই হাই রে, আমার কাছে তো একটা সোনাই পার, একটা দিয়ে যে কি করতাম নিজেই বুঝতেছি না। আসলে ভয় করলে ভয়, ভয়ের মায়েরে করতে হবে জয়। জয় বাংলা, জয় ডাক্তার ইউনুস কাকা। এনিমি রেডি থাকো, বাংলার B2K আসছে ডবল সোনাই পান নিয়া। কি রে ভাই, ভালোই তো খেলতেছি, আমার খেলা দেখে তো আমারই ভালো লাগতেছে।
আরেকটু রোকেন ভাই।
আহারে বেচারা রে।
আরে কথা কম কম, মনোযোগ দিয়ে গেম খেলতেছি।
আরে কোথায় নামলো আবার বাল। যেখানে আমি যেখানে মুচ্ছি সেখানে একটা আশিক ভাই। ওয়াও, B2K।
বিটুকে হালার পুহালা তাড়াতাড়ি কাম ব্যাক দে, নাইলে শেখ হাসিনার মতো তোরও গতি গেল মনে কর।
Skill on cooldown. Skill on cooldown.
আরে লেওরা রে, কি বিপদে পড়লাম রে আল্লাহ।
Killing spree. Skill on cooldown.
নিজে তো মারতে পারতেছি না, মরতেও পারতেছি না, মারতেও পারতেছি না। দুইটা কিল কেমনে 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 করছিলাম, বারবার প্লেয়ার দেখতেছি না, মারতে পারতেছি না।
তোর কিল করার দরকার নাই ভাই, তুই বসতে গিয়ে আমার খেলা দেখ, তাও কিছু শিখতে পারবি।
আশিক ভাই 11 কিল। B2K ভাই ড্রেস পেয়েছে, তারপরে গান পেয়েছে B2K ভাই, আর কি লাগে? আশিক এটুকে হয়ে যাচ্ছে আশিক ভাই।
আমি আসলে মিনা সার্ভারের প্লেয়ার, বাংলাদেশে কোনো ভালো প্লেয়ার নাই তো, তাই আসছি বাংলাদেশের নাম উজ্জ্বল করতে।
আশিক ভাই কি বাসায় চলে গেছো ঈদ করার জন্য, নাকি এখানে আছো?
কোথাও যাইনি, আপাতত বারমুডা ম্যাপে আছি।
মার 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 মার, মার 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 মার, তুই কেডা? তুইও মার।
কি রে ভাই, আমারও সব দিক থেকে মারতেছে দেখা যায়। আরে আমি তো ভিটু কেন রে ভাই, আমি তো নর্মাল প্লেয়ার, এভাবে কেউ মারে? আল্লাহ রে,
আমাদের পুষার বাঁচে থাকতে হবে, আমাদের পুষার খুব ভালো খেলতেছে।
হ্যাঁ চক্ষু কামাল। কি রে, এটা আবার কেডা? মেরে কো বাঁচালে আপু ভাই, পেহলে শালা লুট করে চোখ করে।
কিসে রে তুই চিল্লারে গেলে বাবা?
আরে হালাই বাঁচাইতো না, হালাই জম্বেল লুট করা করে, লুট করতে কিন্তু ভালোই লাগে না অপু ভাই?
আমরা তো গেম খেলতে আই লুট করার লেগে, আমরা কি খেল খেলতে আই নাকি? আমরা তো হারাক্ষণ লুটই করি, তারপরে যা ঠাস করে মরে যাই, নিমেড়ে দিয়ে দিই শেষ।
লাস্ট ওয়ান গেল কই? মালদাটা আমি মারি, হ্যাঁ কেউ মারো না কিন্তু।
মারো মারো। ও ছাড়া ছাড়া।
সবাইকে ঈদ মোবারক।